নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আমার ইটিং শো ভিডিওটা নিয়ে, আমার ব্লগের মণিদীপা ডেইলি ব্লগের ইটিং শো ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো বন্ধুরা, প্রথমেই কি নিয়েছি, খাবার মেনুতে কি আছে দেখিয়ে দেব। তো খাবার একটা কথা, খাবারটা স্টার্ট করার আগে একটা কথা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর খাবারে কি আছে প্রথমে দেখিয়ে দেবো। তো দেখো কী আছে, এক দু তিন চার, চার বাটি ভাত, পটল ভাজি, আর আছে এখানে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, আর আছে মাছ পেঁয়াজি, আর আছে মুসুর ডালের জল, আর আছে লেবু লবণ। এ দিয়ে এখন খাবারটা খেয়ে নেব। তো প্রতিদিনের মতো আজকে একটু খাবারটা খেতে একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা, আমরা হলাম মাছে ভাতে বাঙালি, তো আমাদের পাতে মাছ না হলে খাবারটা যেন জমে না। তো আজকে অনেকদিন পরে লাউ আসলো, তো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলাম। কি বলবো বন্ধুরা, ঘরের অন্যরা অন্যরা সবাই খেয়ে খেয়ে নিয়েছে আগেই। তো কি বলবো, সবাই বলছে লাউটা নাকি কি স্বাদ হয়েছে, মানে লাউ মাছের মাথা দিয়ে লাউ, লাউ আর আদা গাটা, এটা মানে কি বলবো একটা বিখ্যাত খাবার। তো বানিয়েছি জানি না। তো মাছের মাথা লাউ একমাত্র মাছের মাথাতে বেশি খাটে, অন্য কিছুতে তো ভালো লাগে, তবে মাছের মাছ ছোঁয়াতে যেন লাউটাও ভালো হয় সবসময় আমার কাছে লাগে, জানি না কীরকম। তবে আমরা মাছে ভাতে বাঙালি, তাই মাছ খেতেও ভালোবাসি। আর মাছ দিয়ে যা কিছু রান্না করি যেন একটু অন্যরকমই স্বাদ লাগে। তো চলো খাবারটা স্টার্ট করছি। প্রথমে খাবো ভাজি দিয়ে, তো ভাত একটু নামিয়ে নিই খাবারটা, থালাটা অনেকটা দূরে চলে গেছে, একটু কাছে আনতে হবে, একটু কাছে নিয়ে নিলাম। তো বন্ধুরা কি বলবো, মানে এই সিজনে স্টার্ট, মানে শীতের সিজনে যে স্টার্ট লাউ, এর আগে আমাদের বাড়িতে আর হয়নি। বলতে শীতের সিজনে, সিজন শীতের লাউ তো শীতের মধ্যেই ভালোটা ভালো হয়। তো আমরা জানি জন্মাষ্টমী মানে গোপালের জন্মাষ্টমী হলেই জন্ম, মানে জন্ম যেদিন হয় এদিন থেকে শীত স্টার্ট হয়, আর সেই সাথে লাউ চলে আসলো। তো এখন ভাদ্র মাস শেষ, শেষের দিকে লাউ আসলো, মানে শীত শুরু হয়ে গেল, লাউ আসা শুরু হয়ে গেল। তো আর কি বলবো, আজকে বিশেষ খাবার হলো আজকে লাউ আর আদা কাটা, মানে প্রথম এই সিজনের প্রথম খাবার। ওয়াও, সিজনেবল খাবার খেতে একটা রকম দারুণ লাগে।
অনেকে ভয় পায় আমি চার বাটি পাঁচ বাটি ভাত কীভাবে খাই। ভয় পাবার কি আছে ভাই, খেতে পারি বলেই তো নিই না, কেন ভয় পাই আমি তো বুঝতে পারি না। পটল ভাজিগুলি খেতে এত মিষ্টি লাগছে কেন জানি না, কি ভাজিগুলি মিষ্টি না আমার মুখটাই মিষ্টি, আমি বুঝতে পারলাম না। এখন খাবো সেই বিখ্যাত সবজি লাউয়ের আদা গাডা, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। মাসকলাই ডালের বড়ি এখনো স্টার্ট হয়নি, না হলে মাসকলাই ডালের বড়িও দিতাম, খাবারটা আরও টেস্ট হতো।
হুম, নিজের রান্না নিজে প্রশংসা করা যায় বলুন, কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। এখন খাবো মাছ পেঁয়াজ দিয়ে।
মাছে ভাতে বাঙালি, মাছ না হলে হয়? আমরা হলাম মাছে ভাতে বাঙালি। কার কার মাছ ভালো লাগে? তো বাঙালি মাছ ভাত ছাড়াও হয়, তবে আমরা যে বাঙালি, মানে আমাদের বাড়ির সবাই আর আমাদের আত্মীয় স্বজন মোটামুটি সব মাছে ভাতে বাঙালি। মাছ পেঁয়াজেরটা দারুণ হয়েছে, মেখে নি, স্বাদ হলে মনে হয় খাবারটা একটু বেশি যায়।
তো মাছ দিয়ে খেয়ে নিলাম, মাছ পেঁয়াজ দিয়ে এখন খাবো ডালের জল। তো প্রতিদিনের মতো এই ডালের জলটা লেবু চিপে খেতে আমার খুব ভালো লাগে। তো দারুণ খেলাম বন্ধুরা। তো যদি আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ইটিং ভিডিওতে।